Hs Creation থেকে আমি সুমি। আজকে একটি ব্লাউজের হাতা কাটিং এবং স্টিচ দেখাবো। এখন আমি সর্বপ্রথম হাতাটিকে আমি কেটে নেব। তো আমার হাতাটি কাটিং করা প্রায় হয়ে যাচ্ছে। এখন হাতাটিকে আমি ডাবল করে ঠিক সমান সমান করে একটা বাঁশ দিয়ে নিব। এরপরে হচ্ছে আমি এখন 1.5 ইঞ্চিতে রাউন্ড করে শেপ করে নেব, মার্ক করে নেব। 1.5 ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিচ্ছি। যাতে রাউন্ডটা সব দিকে সমান হয়। এখন আমি কাটিং করে নেব। আমার কাটিং কমপ্লিট। এখন হচ্ছে আমি একটার উপর আরেকটা হাতা রেখে সুন্দর করে সেলাই করে নেব। আমি হাতাটি সেলাই করে নিচ্ছি। রান করে সেলাই করে নিচ্ছি। এখন আমি হাতাটিকে উল্টে নেব। আপনারা ভালো ফিনিশিংয়ের জন্য অবশ্যই এখানে একটু আয়রন করে নেবেন। এখন হচ্ছে আমি দুই পাশ থেকে সেলাই দিয়ে ভালো করে আটকে নেব। সেলাই দিয়ে আটকানো শেষ। এখন আমি সামনের পাটটিও সেলাই করে আটকে নেব। এখন আমি 3.5 ইঞ্চিতে একটি কাপড় নিয়ে নিচ্ছি। কাপড়টি আমি কুচির জন্য রেডি করছি।
এখন ফিতাটি আমি কুচি করে নেব। কুচিটি আমি হাতার উপর সুন্দরভাবে সেট করে নেব। এখন হাতের সামনে দেওয়ার জন্য হচ্ছে আমি আরেকটি কুচি দিয়ে নিলাম। কুচিটি এখন বসিয়ে নেব। এখন কুচির উপর আমি একটা সুন্দর করে লেস ফিট করে নেব। আমি আরেকটা সেলাই দিয়ে নিলাম। এখন হাতার মাথায় এটা ফুল বসানোর জন্য একটা ফিতা বানিয়ে নিচ্ছি। ফিতাটি উল্টে নেব। ফিতাটি আমার উল্টানো শেষ। এখন হচ্ছে আমি ফুলে একটা লেস বসিয়ে নেব। লেসটি বসানো আমার কমপ্লিট। এখন আমি ফিতার সঙ্গে একটা জয়েন দিয়ে নেব।
এখন ফিতাটি আমি হাতার সঙ্গে জয়েন করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
দোকান খুলে খালি বিভিন্ন গপসপ করে,
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
কাম কাজ করে না, গপসপ করে। কি গরম রে বাবা।